বিরাট কোহলি ও রোহিত শর্মা যে ম্যাচে রান করবে না সেই ম্যাচগুলো ভারতের দল বেশিরভাগই হেরে যায়, ঠিক আছে। এবং আজকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের মধ্যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হয়ে গেল এবং নিউজিল্যান্ড করে গেল কামব্যাক, দুর্দান্তভাবে কামব্যাক করলো, অসাধারণভাবে কামব্যাক করলো এবং নিউজিল্যান্ড দল একতরফা আমাদের টিম ইন্ডিয়াকে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হারিয়ে দিয়েছে এবং সিরিজ একে একে ড্র করে দিয়েছে। দুর্দান্ত ক্রিকেট খেললো, অসাধারণ ক্রিকেট খেললো নিউজিল্যান্ড দল। আজকে প্রথমে বোলিং অসাধারণ করলো, টসে জেতার পর ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপকে মাত্র দুশো চৌরাশি রানই থামিয়ে দিয়েছিল নিউজিল্যান্ড দল এবং সেই রানটা চেস করতে গিয়ে মাত্র তারা তিনটে উইকেট হারালো। সাতচল্লিশ ওভার তিন বল খেললো এবং খুব সহজেই এই রানটা চেস করে ফেললো এবং একতরফা আমাদের টিম ইন্ডিয়াকে হারিয়ে সিরিজ একে একে ড্র করে দিল। তো এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে বিরাট আর রোহিত যেদিন চলবে না সেদিন কিন্তু টিম ইন্ডিয়ার হাল খুবই খারাপ হতে পারে এবং আজকেও সেটা প্রমাণ হলো। রোহিত শর্মা খেলতে পারলো না, মাত্র চব্বিশ রান করে আউট হলো এবং বিরাট কোহলিও আজকে খেলতে পারলো না, আউট হয়ে গেল। এবং দেখো কি অবস্থা হলো আমাদের টিম ইন্ডিয়ার এবং টিম ইন্ডিয়া আজকে একতরফা ম্যাচ হেরে গেল। কে এল রাহুল আর শুভমান গিলই আজকের ম্যাচটাতে রান করতে পেরেছে এবং কেউ ভালো খেলতে পারেনি আজকের ম্যাচে। শুভমান গিল ওপেন করতে এসে ছাপ্পান্ন রান করেছে এবং তারপরে কে এল রাহুল দুর্দান্ত খেলেছিল, অসাধারণ খেলেছিল, একশো বারো রান করেছে মাত্র বিরানব্বই বলে, অসাধারণ ক্রিকেট খেলেছে। কে এল রাহুলের যতই তারিফ করবো ততই কম। কে এল রাহুলকে যে কোনো পজিশনে ব্যাটিং নামানো হয় সেই জায়গাতে কিন্তু সে ভালো খেলে এবং অসাধারণ পারফরমেন্স দেয়। ওপেনিং বলো, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, সব জায়গায় অসাধারণ ক্রিকেট খেলে এবং আজকে অনেক সমস্যার মধ্যে ছিল আমাদের টিম ইন্ডিয়া এবং দুর্দান্ত পারফরমেন্স করলো। তোমরা তো দেখলে একশো পনেরো রানে ভারত তিনটে উইকেট হারিয়ে দিয়েছিল, ঠিক আছে, এবং একশো আঠারো রানে চারটা উইকেট হারিয়ে দিয়েছিল। একশো পনেরো রানে যখন তিনটে উইকেট হারিয়েছিল তখন কে এল রাহুল পাঁচ নম্বরে ব্যাটিং করতে এসেছিল এবং টিম ইন্ডিয়া কতটা সমস্যার মধ্যে ছিল তোমরা তো নিজেই দেখতে পেলে। তারপর কে এল রাহুল কত সুন্দরভাবে পাঁচ নম্বরে সেঞ্চুরি করলো, অসাধারণ ক্রিকেট খেললো, একশো বারো রান করলো, জবরদস্ত ইনিংস খেললো, এগারোটা চার, একটা ছক্কা এবং অসাধারণ জবরদস্ত ইনিংস। এবং সেই ইনিংসের জন্য একটা মান সম্মানজনক স্কোর ভারত আজকে করতে পেরেছিল, না তো ওই রানগুলো হতো না। দুশোর আশেপাশে টিম ইন্ডিয়া হয়তো আজকে থেমে যেতে পারতো, কিন্তু কে এল রাহুলের দুর্দান্ত ইনিংসের জন্য টিম ইন্ডিয়া একটা সম্মানজনক স্কোর করতে পেরেছিল। দুশো চুরাশি রান করেছিল সাত উইকেটে পঞ্চাশ ওভারে, দুশো পঁচাশি রানের টার্গেট দিয়েছিল। তখন মনে হয়েছিল কি এই রানটা মনে হয় একটু কম হয়ে গেল, কেননা ওয়ানডে ক্রিকেট এখন যেভাবে চলছে এই রানটা কাফি আমার মনে হয় হবে না, এবং সেরকমই হলো। নিউজিল্যান্ড খুব সহজেই এই রানটা চেস করে ফেললো। দুশো পঁচাশি রান টার্গেট দিয়েছিল নিউজিল্যান্ডকে আমাদের ভারতীয় দল এবং শুরুর দিকে দুটো উইকেট নিউজিল্যান্ডের নিয়েও নিয়েছিল, ঠিক আছে। তখন ভেবেছিলাম কি হয়তো ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে, লড়াই হবে। তারপর অনেক বড় একটা পার্টনারশিপ হয়ে যায় নিউজিল্যান্ড দলের। বিল অ্যাং ও ড্যারিন মিচেলের মধ্যে একশো বাষট্টি রানের পার্টনারশিপ আজকে হয়ে গিয়েছে এবং সেই পার্টনারশিপটাই নিউজিল্যান্ডকে ম্যাচ আজকে জিতিয়ে দিয়েছে, নিউজিল্যান্ডের দিকে একতরফা করে দিয়েছিল ম্যাচটাকে। তারপর যখন সেই পার্টনারশিপটা ভাঙলো, কুলদীপ যাদব ভাঙলো পার্টনারশিপটা, তারপর ব্যাটিং করতে এলো গ্লেন ফিলিপস এবং গ্লেন ফিলিপসও কিন্তু not out থাকলো এবং ম্যাচ জিতে গেল। ড্যারেন মিচেল একশো সাতাশ মতো রান করলো এবং নিউজিল্যান্ডকে ম্যাচ জিতিয়ে দিল। তো অসাধারণ পারফরমেন্স করলো নিউজিল্যান্ড দল, ডমিনেন্ট করলো। নিউজিল্যান্ড একটা ইয়াং দল নিয়ে এসছে, তাদের বড় বড় যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো খেলতে আসেনি, তা সত্ত্বেও ভারতের সাথে লড়াই করছে এই সিরিজটাতে। প্রথম ম্যাচটাতেও দারুণভাবে লড়াই করেছিল, লাস্ট অফ the ম্যাচটাকে নিয়ে গিয়েছিল।
এবং এই ম্যাচটাতে টিম ইন্ডিয়া ফুল স্ট্রেংথ নিয়ে খেলছে, তা সত্ত্বেও টিম ইন্ডিয়াকে হারিয়ে দিল দ্বিতীয় ম্যাচ এবং সিরিজ এক একে ড্র করে দিল। এখন টিম ইন্ডিয়াকে এই সিরিজটা জিততে হলে তিন নম্বর যে ম্যাচটা আছে সেই ম্যাচটা হার হালে জিততে হবে, না হলে কিন্তু ভারতের মাটিতে ভারত সিরিজ হারার ভয় এখন হয়ে গিয়েছে। নিউজিল্যান্ড ইয়াং টিম নিয়ে হয়তো ভারতকে সিরিজ হারিয়ে দিতে পারে, তো ভারতীয় দলকে এখান থেকে সতর্ক থাকতে হবে এবং তিন নম্বর যে ম্যাচটা হতে চলেছে অনেক important match, series decider match হবে এবং সেই ম্যাচটা ভারতকে হার হালে জিততে হবে এই সিরিজটা জেতার জন্য। তো টিম ইন্ডিয়া আজকে ভালো পারফরমেন্স করতে পারলো না, ব্যাটিংও করতে পারলো না, ফিল্ডিংয়েও খুবই খারাপ পারফরমেন্স করলো, কয়েকটা ক্যাচও মিস করেছে। তারপর ফিল্ডিংয়ে কয়েকটা ডাইরেক্ট হিট যদি লেগে যেত তা সেখানে উইকেট পাওয়ার চান্স ছিল, কিন্তু সেখানেও টিম ইন্ডিয়া নিতে পারলো না উইকেট। তো টিম ইন্ডিয়ার আজকে দিন ছিল না, তাই জন্যই টিম ইন্ডিয়া আজকে একতরফা নিউজিল্যান্ডের কাছে দ্বিতীয় ম্যাচ হেরে গেল। তো দেখা যাক তৃতীয় ম্যাচ কী করে টিম ইন্ডিয়া, আমাদের টিম ইন্ডিয়া সিরিজ জিততে পারছে কি পারছে না, দেখার বিষয় হবে।